নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গরম তো যথেষ্ট পড়েছে, কিন্তু এই গরমেও আমার গাছগুলো কীরকম সতেজ এবং সবুজ আছে দেখুন। কী কী কারণে আমার গাছগুলো এত সতেজ এবং সবুজ হয়েছে সেই টিপসগুলো আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রথম হচ্ছে greennet. আমি greennet লাগিয়েছি, কিন্তু গ্রিন নেটটা লাগানো আমার ভুল হয়েছে, অনেক নিচু হয়ে গেছে, যার ফলে অনেকটা তাপই গাছে লাগছে। দেখুন, ছোট গাছগুলোকে আমি শেডের মধ্যে নিয়ে চলে এসেছি। যাদের কাছে greennet থাকবে না, greennet লাগাতে হবে তার কোনো মানে নেই। আপনারা বেড কাভারও চারদিকে একটু দড়ি দিয়ে বেঁধে টাঙিয়ে দিতে পারেন, মানে ডিরেক্ট সূর্যের আলোটা যাতে গাছে না লাগে। যে সমস্ত গাছগুলো আমি শেডের নিচে রেখেছি তার গোড়ায় আমি কিন্তু কোনো গাছের শুকনো পাতা দিইনি। দেখুন বন্ধুরা, চলে এসেছি আমি আমার ভুট্টা গাছের কাছে। ভুট্টা গাছটা ছোট, কিন্তু রোদের ওই তাপে না একটু যেন একটু হেলে পড়েছিল। আমি কি করেছি, আমার বসার টুলটা নিয়েই তার মধ্যে চাপিয়ে দিয়েছি, ওটা দিয়ে চাপা দিয়েছি যাতে ওই তাপটা ওর মধ্যে না রাখে। বেশ সতেজ আছে কিন্তু এরপর রাখার পরে দেখুন। আর গাছের গোড়ায় কি করেছি, শুকনো পাতার আস্তরণ দিয়ে দিয়েছি যাতে মাটিটা ভিজা থাকে এবং মাটি তার নমনীয়তা ধরে রাখতে পারে। আপনারা জল ওর উপর দিয়ে দিতে পারেন, অসুবিধা হবে না, মানে যে পাতা সরিয়ে দিতে হবে সেটা কিন্তু নয়। আমি ওর উপর দিয়ে দিচ্ছি এবং পাতাগুলো, নিচের পাতাগুলো পচে যে সারটা পাচ্ছে গাছ, তাতেও মাটি একটু উর্বর হবে। দেখুন, সমস্ত গাছের গোড়াতে আমি দিয়ে দিয়েছি। দেখেছেন গাছগুলো কীরকম সতেজ আছে। আবার এইটা হচ্ছে শশা গাছ এবং বরবটি গাছের উপরে কি করেছি, ডিমের যে ট্রেটা থাকে সেইটা চাপা দিয়ে দিয়েছি যাতে ওই তাপটা সরাসরি গাছের মাটিতে না লাগে, কারণ ওরা ছোট ছোট গাছ তো, তাপটা সহ্য করতে পারবে না। সেই কারণে বন্ধুরা করেছি। তাতে তো দেখছি আমার গাছ ভালোই সতেজ আছে এবং সবুজ আছে। দেখুন এদিকে আবার রোদ আসছে, সেই জন্য কি হচ্ছে প্লাস্টিক বস্তায় চাপা দিয়েছি বন্ধুরা বেগুনের গাছের উপরে। দেখেছেন? দেখুন দেখুন কিভাবে রোদ এসে লাগছে সরাসরি। এটা আমার পেয়ারা গাছ, এটা যেহেতু একটু ছাওয়ার দিকে আছে ওই জন্য ওর গাছের গোড়ায় আমি দিইনি। এ দেখুন সব পাতা দিয়ে রেখেছি এবং প্লাস্টিক বস্তা দিয়েও তাকে আড়াল করেছি। মানে যথেষ্ট আমি তাপ থেকে দূরে রাখার জন্য যা যা করার, দেখুন কেমন রোদ পড়েছে এসে, সমস্ত কিছু করার চেষ্টা করছি। দেখুন বরবটি গাছটা যেন নুয়ে পড়ছে, কিন্তু আমি সেগুলোকে একধারে করে তার উপরে ওই পিচবোর্ডটা দেওয়ার চেষ্টা করেছি।
তাতে দেখছি বেশ ওরা বাড়ছে। বরবটিও তো ধরেছি, এর আগের ভিডিওতে আপনাদের আমি শেয়ার করেছি। এই দেখুন গাছের নিচে দিয়েছি। আর এই গাছটা দেখুন কুমড়ো গাছ, কি কি করেছি দেখুন। উপরে কাঠের পাটাতনটা দিয়েছি, তার নিচে একটা গেঞ্জি ভিজিয়ে দিয়েছি, তার নিচে মাটি তো ভিজা আছেই। মানে কি বলুন তো, তাপটা যেহেতু লাগছে না, মাটি আপনা আপনি ভিজেছে। এবং গাছটা দেখুন কিরকম সতেজ আছে। দেখুন এই বেলা 12টা মানে বুঝতে পারছেন, একদম সূর্য মাথার উপরে। মানে আমি ওখানে দাঁড়িয়ে ভিডিও করতে পারছি না, আমার মাথা যেন ফেটে যাচ্ছে গরমে। বসার টুলটাও গরম হয়ে গেছে। এই কিছুক্ষণ দেখুন, এই যে গেঞ্জিটা ভিজিয়ে দিয়েছি এবং ওই বস্তাটা একটু মুড়ে দেওয়ার চেষ্টা করেছি, আর কাঠের পাটাতনটা তার উপর দিয়ে চাপা দিয়ে দিয়েছি। তাহলে কি হচ্ছে বন্ধুরা, তাপটা সরাসরি যাচ্ছে না, গাছের মাটিটা ভেজা থাকছে, গাছটা সতেজ। দেখুন এই লেবু গাছটা যা রিপোর্টিং দেখিয়েছিলাম, সারা বছরের পাতি লেবু, তার নিচেও দিয়েছে একটা, এটাও একটা গেঞ্জি কিন্তু, আপনার দাদার গেঞ্জি এটা দেখুন ভিজিয়ে দিয়ে দিয়েছি। দেখুন এই সমস্ত গাছের গোড়াতে আমি পাতা দিয়েছি। আপনারা এই কয়েকটা উপায় অবলম্বন করলেই আপনাদের গাছ যথেষ্ট দেখবেন সবুজ এবং সতেজ থাকবে। এটা আমার চাল কুমড়ো গাছ, রোদটা সোজা এসে পড়ছে ওই মাটিতে। আমি তো গাছের পাতা দিয়েছি, তাও দেখছি না গাছটা মনে হচ্ছে কষ্ট পাচ্ছে। আমি ওই ডিমের ট্রেটা আমি দিয়ে দিলাম। আরেকটা কাজও আপনারা করতে পারেন, গাছগুলোকে আমি খুব ঘেঁষাঘেঁষি করে রেখেছি, যার ফলে এর ডাল হয়তো ওর গাছে গাছের গোড়াকে ছাওয়া করেছে, এর ডাল আরেকটা গাছের গোড়াকে ছাওয়া করেছে, এরম করে করে আমি রেখেছি। গরমকালে আমি এইভাবেই রাখি, তাতে দেখছি গাছ আমার বেশ ভালো আছে, সুস্থ আছে, বাড়ছে, ফুল ফল পাচ্ছি, সবই পাচ্ছি। দেখুন এখানে কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো গাছ সবে উঠেছে। আর এত রোদ, বেচারা নুয়ে পড়েছিল। আমি তাকে কি করলাম, রোদ যাতে না পায় সেই জন্য এখানেও একটা প্লাস্টিকের বস্তা চাপা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, চটের নিচে কিরকম উঁকি মারছে পাতাটা। এই দেখছি সতেজ সবুজ পাতা। দেখুন বেশি যে জল দেবো তাও সম্ভব নয়, রোদে তো জল দেওয়া উচিতই নয়, তবু আমি একটু স্পঞ্জ করে দু এক ফোঁটা দিই যাদের মাটি শুকনো থাকে। কিন্তু এই সমস্যা থেকে আমি বেরিয়ে এসেছি এই মানে টিপসগুলো অবলম্বন করে। এই দেখুন এটা কিন্তু খোলা আকাশের নিচে আছে, পুরো রোদের মধ্যে। এটাতে দেখুন পাতা শুকনো দিয়েছি, তারপরেও আমি পিচবোর্ডটা চাপা দিয়ে দিয়েছি। এটা লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা ফলে, এগুলোর ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে আগেই আমি শেয়ার করেছি। দেখুন এটাও আরেকটা লঙ্কা গাছ, পাশ দিয়ে একটা তুলসী গাছ উঠেছে।
এটা ডবল টগর, পুরো রোদের মধ্যে দাঁড়িয়ে আছে সে। দেখুন, মানে পাতাগুলোর নিচে মাটি ভিজা, তো কোনো অসুবিধা নেই, সমস্ত কিছু সতেজ আছে। এটা আম গাছ, দেখুন প্রথম বছর বুঝতে পারিনি আম গাছের পাতাগুলো না পুরো পুড়ে গেছিল রোদেতে। আমার greennet ছিল, আমি বন্ধুরা লাগিয়েছি। আপনাদের যে greennet লাগাতে হবে তার কোনো মানে নেই, আপনাদের বললাম। বিছানার চাদরও আপনারা চারদিকে দড়ি দিয়ে বাঁধতে পারেন, যাতে সূর্যের আলোটা ডিরেক্ট না লাগে। তারপর এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন এই টিপসগুলো ফলো করলে। দেখুন আমি চারদিকটা একটু দেখিয়ে নিচ্ছি কিরকম রোদে ঝলমল করছে। এটা একটা পঞ্চমুখী জবা, দেখুন কিরকম পাতা শুকনো দিয়ে দিয়েছি। আর এইখানটা না সকালের ওই 1.5-2 ঘন্টা রোদ থাকে, তারও হয়তো কম থাকে। গাছগুলো বেশ সতেজ আছে। এখানে ওই সববার গোড়ায় আমি পাতা শুকনোই দিয়ে দিয়েছি। আর ওই যে জল দিয়ে, এবং গাছে তো আমি স্নান করাই গাছকে সকালবেলা এবং রাত্রেবেলা, তাতে গাছটা দেখলাম সুস্থই আছে, ভালো। দেখুন বন্ধুরা, আপনারাও এই টিপসগুলো অবলম্বন করুন। দেখুন আরেকটা কথা বন্ধুরা, কেউ কেউ আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করছেন। বন্ধুরা, কোনো কোয়ারি থাকলে কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।